হুটহাট এমন করেও ভর্তা তৈরি করতে পারেন আপনিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভর্তা প্রেমীরা কি এভাবে ভর্তা তৈরি করে খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে ভুলবেন না। এখানে চার পাঁচটি পটল পড়েছিল বাসায়, আর কি করব ভাবতেছিলাম কি তো ভাব যেই ভাবা সেই কাজ। চার পাঁচটি পটলকে আমি টুকরো করে কেটে সামান্য লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর একটা আলু ওভেনে সেদ্ধ করে নিয়েছি, আর এক পিস মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি। মাছটা কিন্তু আমার আগের দিনের তরকারিতে পড়েছিল, মানে তরকারি খাওয়া হয়ে গেছিলো কিন্তু তরকারিতে পাতিলে মাছটা পড়েছিল। তো সেটিকে আমি কড়াইয়ে আরও একটু ভাজা করে নিয়েছি, যে মাছের গায়ে যে ঝোল ঝোলটা লেগেছিলো ওটা শুকিয়ে নিয়েছিলাম। আর এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ম্যাশ করে নিব। আর ভর্তা তৈরির যে উপকরণ, পেঁয়াজ আর শুকনো মরিচ, লবণ, সরিষার তেল সব কিছু মাখিয়ে একেবারে মিক্স করে নিলে কিন্তু ভিন্ন রকমের একটি ভর্তা তৈরি হয়ে যাবে তৈরি হয়ে যাবে। তা আপনারা কি কে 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 এভাবে তৈরি করে খেয়েছেন বা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর আলুটা কিন্তু আমি ওভেনে সেদ্ধ করেছি পানি ছাড়া। আর যে আলু পানি ছাড়া সেদ্ধ করা হয় ওই আলুর টেস্ট কিন্তু অসাধারণ হয়, আপনারা খেয়ে দেখবেন, আমি বলছি না। এই তো আমার এক পদের ভর্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে। হাতের কাছে আমার যেসব উপকরণ ছিল ওগুলোর সাথে মিক্স করে আমি এক পদের ভর্তা তৈরি করে ফেলেছি। আর এই ভর্তা দিয়ে গরম ভাত খেতে কিন্তু ভীষণ মজা লেগেছে। আপনারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে ভুলবেন না। কারা কারা এভাবে তৈরি করে খেয়েছেন, আর যদি তৈরি করে না খেয়ে থাকেন অবশ্যই তৈরি করে খেয়ে দেখতে পারেন। আমার আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি দেখে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।